নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন দিনের সাথে আর রোজকার কাজকর্ম নিয়ে, সাথে কিছু Kitchen tips আর রোজ যে আমি কিচেন ক্লিন করি সেই গল্প নিয়ে। এখন বাজে সকাল 9টা মতো। সকালের কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে চলে এলাম একটু টিফিন করব বলে, যার জন্য সকালে চাটা করে নিচ্ছি। আর চায়ের সাথে বিস্কিট তো আমার মাস্ট। আর সাথে সকালটা একটু ভারী, মানে হালকার ওপর মোটামুটি ভারী একটু টিফিন করে নেব, মানে আমার কাছে এটা তো ভারী, যাতে সকাল থেকে পেটটা একটু ভর্তি থাকলে আর সারাদিনের কাজটা করতে অসুবিধে না হয়, আর কাজের মাঝে খিদেও না পায়, কারণ খালি পেটে থাকাটাও ঠিক না, আর আমি খিদেটাও সহ্য করতে পারি না। তাই জন্য চা বিস্কিটের সাথে একটু মুড়ি আর চানাচুর নিয়ে নিয়েছি, এটা দিয়ে আজকে টিফিনটা শেষ করে নেব। আর আজকে টিফিনটা করতে একটু দেরি হয়ে গেল বটে। আসলে সামন্তবাবুর মর্নিং ডিউটি থাকলে আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। আসলে ভোর 4:30টার সময় উঠে তো বেরোয়, আর সেই সময় আমিও উঠে পড়ি, কারণ যাওয়ার সময় টিফিন রেডি করে দেওয়া, তারপর ওকে গেট পর্যন্ত ছেড়ে দিয়ে আসা, গেটটা লাগানো, এগুলো করতে হয়। তো তারপর যখন আমি ঘুমোই, এমন ঘুম ধরে যায় না, সকালবেলাটা সত্যি ঘুমটা ভাঙতে চায় না। তার ওপর তো শীতের সকাল, মানে আর তো কথাই নেই, মানে সহজে ঘুমটাই ভাঙতে চায় না, আর উঠতে উঠতে দেরিই হয়ে যায়। আর দেরি করে যেহেতু ওঠা হয়, তাই সকালের কাজগুলো সারতেও একটু দেরি হয়, সাথে টিফিনও। আর যার জন্য টিফিন সেরেই আগে সরাসরি চলে যাই রান্নাবান্নার কাজে, দুপুরের রান্নাটা কমপ্লিট করতে, কারণ ওটা একটা বড্ড বড় জিনিস যেটা আমার অনেকটা টাইম লাগে করতে। আর কি করি, ওই রান্নার মাঝে মাঝেই এক্সট্রা আর কিছু কাজ করার থাকলে সেগুলো সেরে নিই, সেই জন্য মোটামুটি অ্যাডজাস্ট হয়ে যায়। তাই আগের দিন থেকে মোটামুটি আমার মধ্যে প্ল্যানিং চলতে থাকে যে সকালবেলা উঠে আমি কী কী করবো, কীভাবে করব, যার জন্য অসুবিধে হয় না। আজকে রান্নায় হবে veg dal, মানে এই ফুলকপি আর গাজর দিয়ে, আর একটা নিরামিষ সবজি হবে ছোট শিম, মানে সরু সরু ছোট শিম, বেগুন, আলু আর একটা সজনে ডাঁটা ছিল, শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম ওটা দিয়ে একটা চচ্চড়ি টাইপের করে ফেলি। তাই ভেজ ডালের জন্য প্রথমে মুগ ডালটাকে একটু ভেজে ভালো করে ধুয়ে জলটা ফেলে ওটাতে তেজপাতা দিয়ে আমি আবার প্রেশারে বসিয়ে ওটাকে সেদ্ধ করতে দিলাম। আর ততক্ষণে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর শীতকাল মানেই তো সবজি তরকারিতে একটু ধনে পাতা না দিলে চলে না, যেমন আজকের আমাদের এই ভেজ ডালটাতেও ধনে পাতা দেবো, তাই একটু বেশি করেই ধনে পাতা আনতে হয়। আর যেহেতু আমাদের ফ্রিজ নেই, ধনে পাতা তো এক দু দিনের মধ্যেই নষ্ট হয়ে যায়, তাই আমি কি করি, ধনে পাতা ছাড়িয়ে মানে নিয়ে এসেই ছাড়িয়ে ভালো করে ধুয়ে জলটা শুকিয়ে এরকম একটা টিফিন বক্সের মধ্যে হালকা আলতো করে খুলে এটাকে রেখে দিই। এই যে ধনে পাতাটা প্রায় আজকে এক সপ্তাহের বেশি হয়ে গেছে, কয়েকটা পাতা নষ্ট হয়ে গেছে, না হলে সবগুলোই কিন্তু ভালো ছিল। আজকে লাস্ট মানে যেটা ব্যবহার করেছি আর বাকি আরেকটু ছিল সেটাকে রেখে দিচ্ছি, যাতে আবার আজকের সন্ধেতে বা কালকে তরকারিতে ব্যবহার করতে পারি। আর এইটুকু জিনিসের জন্য এত বড় টিফিন কৌটোটাও তো আর আটকে রাখাটা ঠিক না, তাই ওটাকে আজকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই সবজির খোসা বা চায়ের পাতা যেটা আমি বেসিনে ফেলি না, ওটাকে ছেঁকে কী করে একটা পলিথিনের মধ্যে রেখে দিই, দিয়ে ওটা বাইরের দিকে ডাস্টবিন রেখেছি ওটাতে ফেলে আসি। আর ডাস্টবিন আমি কখনোই রান্নাঘরে রাখি না, তাতে কি হয় রান্নাঘরে বা রান্নার যে খাওয়ার দাওয়ারের ওপর বড্ড মশা মাছি পোকামাকড়ের উপদ্রব হয়। দিয়ে সকালের যে বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম, কারণ সকালবেলা ধুতে একটুখানি কষ্টই হয় এই ঠান্ডা জলের জন্য। তাই রান্না করতে করতে মোটামুটি এখন একটু অনেকটাই বেলা হয়ে গেছে, তাই জিনিসপত্রগুলো ধুয়ে নিলাম। আর এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তাই ভাতটাও বসিয়ে দিচ্ছি। ভাতটা হতে হতে ছাদে কিছু জিনিস রোদে দিয়ে এলাম, মানে কিছু কালকের হচ্ছে ভেজা জামা কাপড়, আমাদের কম্বল আর কিছু জিনিসপত্র যেগুলো রোদে দেওয়ার ছিল। তারপর রান্নাঘরে এসে আমি এই আমাদের রান্নাঘরের পাশে যে স্ল্যাবটা থাকে, প্রচুর ধুলো পড়ে তো এখানে, তাই এটা প্রতি সপ্তাহেই ক্লিন করতে হয়। তো সেটাই আমি আজকে ক্লিন করে নিচ্ছি। এর আগে তো কখনো দেখাইনি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি আমি কিভাবে ক্লিন করি। এখানে ক্লিন করতে বিশেষ কিছু লাগে না, প্রথমে আমি একটু সার্ফ গোলা জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে দিই, তারপর ওই যে ঝাড়ুটা আছে ওটা দিয়েই ভালো করে ময়লাগুলো ঘষে দিই। তাও দেখুন কত কালো হয়ে আছে, মানে যে পোর্শনটা আমার হাত যায় না, এই ঝাড়ু দিয়েও পুরোটা যায় না, সেগুলো তো পুরো কালো কালোই হয়ে থাকে আর পুরো ভালোভাবে ক্লিন হয় না। আসলে আমরা আসার আগে এখানে এরকমই ছিল, আরও নোংরা অবস্থা ছিল। আমি রোজ ধুয়ে ধুয়ে এটাকে অনেকটাই পরিষ্কার করে রেখেছি। যাই হোক, এখন আপাতত একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য নিজেকেই তো চেষ্টা করতে হবে, তো এভাবেই আমি ক্লিন করে রাখি। স্ল্যাবটা ক্লিন করার পর আমি বেসিনটাও ভালো করে ধুয়ে নিলাম, কারণ ওটা তো রোজই পরিষ্কার করতে হয়। আর সাধারণত খাওয়া দাওয়ার পর কি হয়, তাড়া থাকে কখন শুতে যাব, ওই জন্য আমি কি করি এই সময়টাই আমি ক্লিন করে নিই রান্নাঘরে থাকাকালীন। আর এখন আমি এই ভেজ ডালটা করে নেবো, কারণ ভাতটাও আমার হয়ে গেছে। তাই কড়াইতে তেল গরম করে প্রথমে কি করলাম, গরম মশলা বলতে কি গোটা এলাচ, গোটা দারচিনি, গোটা লবঙ্গ দিয়ে দিলাম, আর সাথে ফোড়নে একটু দিলাম গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ওটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবার সবজিগুলো আস্তে আস্তে ভেজে নেব। প্রথমে আমি গাজর দিয়ে দেবো, কারণ গাজরটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। তারপর দিয়ে দেবো ওতে ফুলকপি। দিয়ে একটু নাড়াচাড়া করে ফুলকপি আর গাজরটা ভাজা হয়ে গেলে তারপরে এতে দিয়ে দেবো টমেটো। দিয়ে টমেটো দিয়ে একটু নেড়ে নেব। আর হ্যাঁ, এই ভেজ ডালের জন্য আমি ডালটাকে ফুল সেদ্ধ করি না, জাস্ট একটা সিটি দিয়েই নামিয়ে নিই। তাতে কি হয়, ডালটা একটুখানি মানে একদম ঘেঁটে যায় না, একটু দানা দানা মতো থাকে। আর টমেটো দিয়ে এটা নাড়া হয়ে গেলে, মানে টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কি করবে, এবার ওই মুগ ডালটাকে আমি এতে দিয়ে দেবো।
মুগ ডাল দেওয়ার পর আরেকটু কিছু জল দেবো, কারণ সবজিগুলো সেদ্ধ হবে, সবজিগুলো তো শুধু ভাজা হয়েছে। তারপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো একটু ঝালের জন্য, আর অল্প একটু চিনি, কারণ আমরা প্রত্যেকটা খাবারে একটু না মিষ্টি মিষ্টি স্বাদ পছন্দ করি, ওই জন্য চিনিটা ব্যবহার করে থাকি। তো অনেকে অবশ্য চিনি দেয় না, যাই হোক এইগুলো দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়া হয়ে গেলে মানে ভালো করে যখন সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে, ডালটা হয়ে যাবে, লাস্টে একটু ধনে পাতা আর একটু ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব। দিলেই একদম বিয়েবাড়ির স্বাদের মতো পুরো veg dal হয়ে যাবে। অবশ্য সবজি আর একটু বেশি হলে ভালো হয়, তবে এতেই কিন্তু স্বাদ খুব একটা খারাপ হবে না। ভেজ ডালটা আমার কমপ্লিট। এখন আমি এটা একটা আলাদা বাটিতে নিয়ে নেব। আর হঠাৎ সামন্তবাবু ফোন করে বলছে আজকে যেহেতু ভেজ, মাছ ডিম তো কিছুই নেই, তার উপর পেঁয়াজও পড়বে না, তো একটু বড়ি হলে কেমন হয়। বাড়ি থেকে একটু বাতাসা বড়ি এনেছিলাম, তো সেই বড়িটা এই কড়াটাতে তেল দিয়ে গরম করে বড়িটাও ভেজে নেব। তারপর আর যে সবজিটা আছে সেটা বসিয়ে দেব। আর এই তরকারিটা করতে বিশেষ কিছু মশলা লাগে না, একটু শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, আদা দিয়ে সবজিগুলোকে ভালো করে মানে ভাজা ভাজা করে তারপর তাতে একটু স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে ভালো করে যখন তরকারিটা হয়ে আসবে লাস্টে একটু সর্ষে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর এই যে গুঁড়ো মশলাগুলো সবগুলোই কিন্তু আমি ঘরেই তৈরি করি, মানে সমস্ত বাজার থেকে গোটা মশলা কিনে এনে রোদে দিয়ে ভালো করে মানে তাকে শুকনো করে দিয়ে মিক্সারে গ্রাইন্ড করে নিই। শুধু হলুদটাই যা বাজার থেকে কিনে আনতে হয়, মানে ওইটা তো খুব শক্ত হয়, মেশিন ছাড়া এই গ্রাইন্ডারে দিলেই গ্রাইন্ডার নষ্ট হয়ে যাবে, তাই জন্য ওগুলো ছাড়া বাকি সব সবজি মানে এই লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর এই যে সর্ষে গুঁড়ো, সবই আমি হচ্ছে ঘরেই তৈরি করি। যার জন্য কি হয়, এতে ভেজাল মেশার চান্সটা খুবই কম থাকে। রান্না হতে হতে আমিও স্নান করে চলে এসেছি, সব রান্নাবান্না কমপ্লিট আপাতত। এখনও সামন্তবাবুর আসতে কিছুটা সময় বাকি আছে, তাই জন্য রান্নাঘরে বেসিনে যা জিনিসপত্র পড়েছিল সেগুলো একটু ধোয়া মোছা করে নিচ্ছি, আর সাথে রান্নাঘরটাও। রান্নাঘরটা আমি কি করি, বিশেষ করে নিচের যে অংশে আমাদের গ্যাসটা আছে সেই স্ল্যাবটা আমি রোজই পরিষ্কার করি, না হলে প্রচুর তেল ছিটে পড়ে যায়, যখন একসাথে সপ্তাহের পরে করতে যাব এতে অসুবিধে হয়। আর এখন শুধু একটু ওই ভীম যে লিকুইড আছে সেটা যে জলে গুলে রেখেছি ওইটা দিয়ে একটু জাস্ট একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিলেই হয়ে যায়। তাহলে আর আমাকে অত এক সপ্তাহ অন্তর অন্তর করতে হয় না, আমি রোজই এটা ক্লিন করে নিই, এটা আমার সুবিধেই হয়। আর রান্না হয়ে গেলে যখন গ্যাস ওভেনটা ঠান্ডা হয়ে গেলে আমি কী করি, ওভেনটাও ক্লিন করে নিই, কারণ ওটাও তো প্রচুর তেল ছিটে হয়ে যায়, সব রান্নাবান্নার যা তেল, তাছাড়া ভাতের ফ্যান যদি পড়ে, আমার তো প্রায় দিনই হয় ফ্যান পড়ে যায়, তো ওই জন্য ওটাকেও রোজ ক্লিন করে নিতে হয়, না হলে তো ওগুলো নষ্ট হয়ে যাবে। আর এমনিতেই সামন্তবাবুরা আলসেমির চোটে এটাকে অলরেডি নষ্ট করেই ফেলেছে, আর যাতে না নষ্ট হয় আমি যাতে এটাকে গুছিয়ে রাখতে পারি, তো সেই ব্যবস্থাই করি আর কি।
এখন বাজে প্রায় ওই 3:45 মতো। সামন্তবাবু ডিউটি থেকে চলে এসছে, আমাদের খাওয়া দাওয়া হয়েছে। এবার ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়েছে, মানে এবার ওনাকে তো ঘুমোতেই হবে। তাই চলে এলাম এই কম্বলটাও ছাদে থেকে নিয়ে যেতে, কারণ এটা রোদে দেয়া ছিল, এখন হালকা গরমও হয়ে গেছে। আর ছাদে কিছু জিনিস আমি দিয়েছিলাম রোদে, সেইগুলো নিয়ে চলে যাব, কারণ এই যে একবার শোবো ঘুম থেকে উঠতে উঠতে সন্ধে হয়ে যাবে, মানে এখন তো প্রায় 4টে মতো বাজে, তো ঘুম থেকে উঠতে উঠতে 5টা 5:30 হয়ে যাবে, তো তখন অলরেডি এগুলো কুয়াশাতে ভিজে যাবে। তো এখন গরম থাকতে থাকতেই এগুলো তুলে নিয়ে চলে যাচ্ছি। নিচে এসেই ঘুমোতে যাওয়ার আগে কি করলাম, এই জানলাটা লাগিয়ে দিচ্ছি, কারণ এই জানালার নিচেই ড্রেন আছে। তো একটু সন্ধে মতো হতে শুরু করলেই মশাগুলো এসে এই ঘরেই বাসা বাঁধে, খুব মশার উপদ্রব এখানে। তাই জন্য আগে সময় থাকতে থাকতে বাবা জানলাটা লাগিয়ে দিলাম, যাতে আর পরে মশার দাপটে কষ্ট না পেতে হয়। আর ওই মশা মারার যে ধূপগুলো হয়, মানে হয়তো সময় সুযোগে জ্বালাতে হয়, কিন্তু বড্ড অসুবিধে হয় ওই ওর স্মেলটা নিতে। তারপর এই ঘুমোতে যাওয়ার আগে একটুখানি ডাব নিয়ে আসা হয়েছিল, সেই ডাবটা কেটে খাওয়া হচ্ছে। আর এই শীতে ডাব খাওয়াটা খুবই প্রয়োজন, তাহলে কি হবে, এই সর্দি কাশি বা ঠান্ডাটা না হুট করে লাগবে না। এমনিতেই শীতে কী হয়, শরীর খুব গরম হয়ে যায়। গরম মানে কি, আমাদের শরীরে ইকোলির পরিমাণটা বেড়ে যায়। তো ডাব খেয়ে রাখলে কি হবে, এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো আছে সেগুলো আমাদের হেলথকে ঠিক থাকতে সাহায্য করবে। আমি প্রতিদিন আমরা বিভিন্ন রকম শরবত খাই, তাও ডাবটা খেয়ে রাখলে কি হয়, শরীরটা আরও ফিট থাকবে। ডাব, দই এগুলো সবই আমরা মোটামুটি মাঝে মধ্যে সময় সুযোগে খেয়ে রাখি, সব দিন তো আর খাওয়া হয় না। ডাব খাওয়ার পর দুজনে মিলে একটু গল্পগুজব করার পর রেস্ট নিয়ে নিয়েছি, দিয়ে তারপর এখন চলে এসেছি আমি রান্নাঘরে একটু চা করব বলে। ওনার জন্য হবে লিকার টি আর আমার জন্য দুধ চা। আমার গলা ব্যথা বা কাশি না হলে লিকার টি আমি খাই না, তাও আবার মশলা দেওয়া, আর নয়তো বাকি সময় আমার সবসময় দুধ চা চলতে থাকে। এবার ওর একটু ঠান্ডাই লেগেছে, তাই ও খাবে র চা আর আমার দুধ চা। যেই হোক চাটা বানিয়ে আমরা একটু চা আর টিফিন সেরে নিই। এখন সামন্তবাবু চলে এসছেন আজকে রান্নাঘরে একটু মটর পনির করবে বলে। নিজেই বললেন যে আমি রান্না করব। আমি বললাম ঠিক আছে চলো রান্না বান্না করো। আর ওনার রান্না করার সময় সবসময় মুভি চলতে থাকে, আর আমি আছি ওনার হেল্পিং হ্যান্ড। আর এই আমরা রান্না করছি, সঙ্গে সঙ্গে উপরে আমাদের বাড়ি মালিক আন্টি তাদের এই ডিনার স্পেশাল থালি দিয়ে গেলেন। আসলে আমাদের যে বাড়ি মালিক আছে আঙ্কেলের আজকে বার্থডে, তাই জন্য স্পেশালি কিছু রান্নাবান্না হয়েছে, সেইগুলো দিয়ে গেলেন। এদিকে আমাদের রুটি আর মটর পনির হচ্ছে। যাই হোক আজকে রাতের খাবারটা খুব জমে যাবে। তো রান্নাবান্না সেরে আমি এখন আমাদের রাতের খাবারটা সাজিয়ে নিচ্ছি। খালি দেখুন কি কি আইটেম। যাই হোক দুজনে মিলে এটাই ভাগাভাগি করে খাবো।
আর এনাদের আইটেমে আছে আজকে কচুরি, পোলাও, ছোলার ডাল আর পনিরের একটা সবজি। আর আমাদের এই রুটি দু পিস আর একটু মটর পনির নিয়ে আজকের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। যাই হোক, এখানের ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।